দর্শক, স্কোর 19 প্রকাশ করেছে এবার গোল্ডেন বয় অ্যাওয়ার্ডের তালিকা। হ্যাঁ দর্শক, 2026 গোল্ডেন বয় অ্যাওয়ার্ড র্যাঙ্কিংটা প্রকাশ করে দিয়েছে স্কোর 19, যেখানে প্রথম শুরুতেই আছে ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও উইলিয়ানের নাম। একই তালিকায় আরও জায়গা পেয়েছে এফসি বার্সেলোনার তারকা কুবার্সি এবং রিয়াল মাদ্রিদের তারকা মাস্তানতুয়ানো। হ্যাঁ দর্শক, তারা আছে এই গোল্ডেন বয় স্টারের তালিকায়। তবে সবাইকে টপকিয়ে এখন প্রথম স্থান অধিকার করেছে এই ব্রাজিলিয়ান তারকা। আশা করা যাচ্ছে 2026 সালে গোল্ডেন বয় অ্যাওয়ার্ডটি তার হাতেই উঠবে, কেননা আপনারা সকলেই জানেন তিনি এই সিজনে কেমন খেলেছেন। বার্সেলোনার বিপক্ষে করেছেন দুর্দান্ত গোল, সেই সাথে চ্যাম্পিয়ন্স লিগেও নিজের নামটি ইতিহাসের পাতায় লিখে রেখেছেন। হ্যাঁ দর্শক, এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে এসে টানা চারটি ম্যাচে সর্বকনিষ্ঠ গোলদাতা হয়েছেন এস্তেভাও উইলিয়ান। একই সাথে তিনি যে ব্রাজিলের ম্যাচগুলো খেলেছেন, অর্থাৎ সর্বশেষ কয়েকটি ব্রাজিলের ম্যাচেও তার পারফরমেন্স ছিল দুর্দান্ত, করেছেন গোল এবং এমনকি ম্যাচ সেরা তারকা হয়েছেন। তার ড্রিবলিং, পাসিং সবগুলোই দুর্দান্ত। এই সিজনটা তার দুর্দান্ত কাটছে বললে চলে। তবে এত এত পারফরমেন্সের মাঝেও তার কোনো হাইপ নেই। আসলে তিনি হাইপই তুলতে চান না নিজেকে, কারণ তিনি মিডিয়াতে এসে উল্টাপাল্টা কথা বলেন না, একদম গোপনে থেকে পারফরমেন্স করে চলে যান। আসলে ফুটবলার হতে হলে এমনই ফুটবলার হতে হবে। চেলসির কোচ জানিয়েছে, এস্তেভাও উইলিয়ান সবসময় সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকেন না, তিনি বাকিদের মতো মোবাইলে সময় কাটান না, তার সময় কাটে শুধু ফুটবল মাঠে। এস্তেভাও উইলিয়ানের মাঝে নেই কোনো ভেজাল, আছে সরলতা এবং তার পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। তাই এবার গোল্ডেন বয় অ্যাওয়ার্ড র্যাঙ্কিংয়ে 2026 সালে প্রথম স্থানে আছে তার নাম। তাই ধারণা করা যাচ্ছে 2026 গোল্ডেন অ্যাওয়ার্ডটি তিনি পেতে যাচ্ছেন, অর্থাৎ গোল্ডেন বয় অ্যাওয়ার্ডটি এস্তেভাও উইলিয়ানের হাতে উঠতে যাচ্ছে।